হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গরুর মাংসের কালা ভুনা রান্না করা যায়। তার জন্য আমাদের যা যা লাগবে। আমি এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমাদের যা যা লাগবে: লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, শুকনা মরিচ দেড় চামচ, ভাজা পাঁচফোড়ন, ভাজা জিরা, আদা নিয়েছি এক টেবিল চামচ, রসুন এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, তেজপাতা, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি এবং চার পাঁচটা লং নিয়েছি। আর দিব হচ্ছে পরিমাণ মতো তেল। এখন আমি সব উপকরণ এখানে দিব, দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিব। আপনারাও খুব ভালোভাবে মাখবেন। মেখে কমপক্ষে এক ঘন্টা রেস্টে রাখবেন। যদি এক ঘন্টা হাতে সময় না থাকে, আধা ঘন্টা রেস্টে রাখবেন। এক ঘন্টা পর আমি আবার আসলাম। এখন আমি এটাকে রান্না বসাবো। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট আমি এটাকে রান্না করব। একদম হাই হিট থাকবে চুলার, পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি আবার আসলাম। দেখেন এটাতে কিন্তু এই যে উঠতেছে, তার মানে কি এটা এখন এই যে দেখেন, এখন এটাকে এখন আমরা এটাকে মিডিয়াম আঁচে রান্না করবো এবং কিছুক্ষণ পর পর নেড়ে দিব। মাংসতে যে পানি উঠছে সেই মাংস পানিটা দিয়ে আমরা মূলত মাংসটা রান্না করব। এই যে দেখেন মাংসর যে পানি, সেটা দিয়ে আমি মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এটা একটু সময়ের সাপেক্ষ ব্যাপার। আস্তে আস্তে এখন কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করবো যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে আপনি মাংসকে কিছুক্ষণ পর পর এসে নাড়তে হবে। আর যদি মনে হয় যে আপনার মাংস সিদ্ধ হয়নি, তাহলে অল্প অল্প গরম পানি মিশাবেন, একদম অল্প। বেশি মিশালে কিন্তু মাংস আবার আগের অবস্থায় ফিরে যাবে। এভাবেই আপনাকে মাংসটা কষাতে হবে। ঠিক দেখেছেন? এখন আমি এখানে দেব একটু ভাজা জিরার গুঁড়া, অল্প অল্প পরিমাণে। আর দিব হচ্ছে এলাচি দারচিনি আমি ভেজে, এই যে দেখেছেন কালারটা, এই যে এখানে কালো কালো হয়ে এসেছে। এখন আমি যে পুরন দিব পেঁয়াজ, রসুন কুচি, দুইটা শুকনো মরিচ নিয়েছি, আর কাঁচা মরিচটা পরে উপরে দিব গ্রানের জন্য।
খানা কেন রান্না করতে পারো না?
এখানে আমি নিয়েছি হাফ কাপ সরিষার তেল। এখন দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, শুকনো মরিচ। ফোড়ন দেওয়ার পর এখন আমি দিব কটা কাঁচা মরিচ। ফোড়ন দিচ্ছি, কি সুন্দর একটা কালার, যে দেখেন। দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। রেডি গরুর কালো ভুনা, yummy yummy tasty tasty. Ready গরুর কালো ভুনা, এই যে একদম।